আফগানিস্তানে আবারও হামলার হুঁশিয়ারি দিল পাকিস্তান। সম্প্রতি ইসলামাবাদ ও দক্ষিণ ওয়াজিরিস্তানে সন্ত্রাসী হামলার পর এই হুঁশিয়ারি দিয়েছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। পাকিস্তানে হামলার পেছনে থাকা সশস্ত্র গোষ্ঠীগুলোকে আশ্রয় দিচ্ছে তালেবান সরকার, এমন অভিযোগও করেন তিনি।
পাকিস্তানে গেল দুই দিনে দুটি বড় সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। দক্ষিণ ওয়াজিরিস্তানের ওয়ানা ক্যাডেট কলেজে হামলায় ঘটে হতাহতের ঘটনা। এছাড়া মঙ্গলবার রাজধানী ইসলামাবাদে আত্মঘাতী বিস্ফোরণে অন্তত বারো জন নিহত ও ত্রিশ জনের বেশি আহত হয়েছেন। হামলার পর পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ দাবি করেন, তালেবানের আশ্রয়ে থাকা গোষ্ঠীগুলোই বারবার হামলা চালাচ্ছে। দেশে এখন যুদ্ধ পরিস্থিতি উল্লেখ করে তিনি বলেন, এসব হামলার পর সীমান্ত পার হয়ে আফগানিস্তানের ভেতরে অভিযান চালানোর সম্ভাবনা উড়িয়ে দেয়া যায় না।
Uh, there won't be any incursions, and T T P
Pakistan কখনোই আগ্রাসন শুরু করবে না, তবে আবারও হামলা হলে শক্ত জবাব দেওয়া হবে।
P, and obviously they, they.
Taliban সরকারের সঙ্গে আলোচনার সাফল্য নিয়ে সন্দেহ প্রকাশ করেছে পাকিস্তান সরকার। এদিকে ইসলামাবাদে আত্মঘাতী হামলার নিন্দা জানিয়ে একে সহিংস ও সন্ত্রাসী কর্মকাণ্ড বলে উল্লেখ করেছে জাতিসংঘ।
The Secretary General is deeply saddened by the reported suicide attack, and he extends his.
Mousumi Shanta, D B C news desk.